আবারও যান্ত্রিক ত্রুটি এয়ার ইন্ডিয়ার বিমানে। দিল্লি থেকে রাঁচিগামী এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক ত্রুটির কারণে নামতে পারল না বলে জানা যাচ্ছে। ঠিক কি হয়েছে, কি ঘটেছে, গোটা বিষয়টি বিস্তারিতভাবে জানবো। রিয়া মাঝি রয়েছেন আমার সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি। রিয়া, ঠিক কি ঘটেছে?
দেখো, ফের প্রশ্নের মুখে Air India, কারণ আমরা সকালে দেখেছি যে হংকং থেকে দিল্লিগামী ফ্লাইট সেটি তাকে ফিরে যেতে হয়েছে হংকংয়ে যান্ত্রিক ত্রুটি। এবং এটাও এই মুহূর্তের যে খবর আমরা পাচ্ছি, যেখানে দিল্লি থেকে রাঁচির ফ্লাইট বিরসা মুন্ডা এয়ারপোর্টের জন্য রওনা দিয়েছিল এবং রওনা দেওয়ার পরেই অর্থাৎ উড়ান নেওয়ার পরেই কিন্তু সেই ফ্লাইটে যান্ত্রিক ত্রুটি, যান্ত্রিক গোলযোগ নজরে আসে পাইলটের এবং তারপরেই কিন্তু ল্যান্ড করতে পারেনি রাঁচিতে। সেটি বেশ কয়েকক্ষণ আকাশেই ঘুরপাক খায়, তারপরে সেটা ফিরে আসে এবং ফিরে আসার পরেই কিন্তু দিল্লিতে তাকে ল্যান্ড করানো হয় ফের। কারণ দিল্লি থেকে যখন টেক অফ করে, টেক অফ করার পরেই কিন্তু যান্ত্রিক গোলযোগ নজরে আসে পাইলটের এবং তারপরেই সেটি দিল্লিতে অর্থাৎ এটিসিকে খবর দিলেই এটিসি সেটিকে ব্যাক করিয়ে আনে এবং ব্যাক করিয়ে সেটা দিল্লিতেই আবার ল্যান্ড করানো হয়। এবং যেমনটা জানা যাচ্ছে যে ফের আরও একবার বোয়িং 737 বলে এমনটাই জানা যাচ্ছে এবং AI 9695 যেটা দিল্লি থেকে রাঁচির উদ্দেশ্যে বেরিয়েছিল, বিরসা মুন্ডা এয়ারপোর্টে ল্যান্ড করার কথা ছিল, দিল্লি থেকে টেক অফ করার পরেই কিন্তু নজরে আসে যে যান্ত্রিক গোলযোগ এবং যান্ত্রিক গোলযোগের কারণেই সেটিকে দিল্লিতে ল্যান্ড করানো হয়, এমার্জেন্সি ল্যান্ডিং করানো হয় দিল্লিতে বলে এমনটাই জানা যাচ্ছে। এবং আজকে সকালেও আমরা দেখেছি ঋষিদা যে সেই বোয়িংই কিন্তু প্রশ্নের মুখে পড়েছিল, যেটা হংকং থেকে দিল্লি আসছিল, সেই 787 বোয়িং 787 ফ্লাইট ছিল, ফ্লাইট নাম্বার AI 315। সেই ফ্লাইটকে যখন হংকং থেকে উড়ান নেয় অর্থাৎ টেক অফ করে, তারপরেই কিন্তু সেখানে যান্ত্রিক গোলযোগ দেখা যায় এবং যান্ত্রিক গোলযোগের কারণেই সেই ফ্লাইটকে ইমিডিয়েট ল্যান্ড করানো হয় হংকংয়ে। এবং আবার কিছুক্ষণ কয়েক ঘন্টার ব্যবধান এবং তারপরে ফের আরও একবার এয়ার ইন্ডিয়ার বোয়িং ফ্লাইটে দেখা যায় সমস্যা এবং উড়ান নেওয়ার পর
রিয়া, এ নিয়ে এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে কিছু জানানো হয়েছে যে বারবার কেন তাদের বিমানে এই ধরনের মানে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বা সমস্যার সম্মুখীন হচ্ছে?
দেখো, এয়ার ইন্ডিয়ার তরফ থেকে এই মুহূর্তে যেটা জানিয়েছে যে টেক অফ করার পরেই সাসপেক্টেড টেকনিক্যাল ইস্যু এবং সেই টেকনিক্যাল ইস্যুর জন্যই কিন্তু মূলত সেটা ইন্সপেকশন এবং ক্লিয়ার করার জন্যই সেটিকে এমার্জেন্সি ল্যান্ডিং করানো হয় দিল্লিতে। এবং যে এক্সপার্টরা রয়েছে বা যারা ফ্লাইট যখন টেক অফ বা ল্যান্ডিং করে তারপরে যারা ফ্লাইট রক্ষণাবেক্ষণ করে এবং তারপরে ফ্লাইট ওকে বললেই, অর্থাৎ যারা যারা এই রক্ষণাবেক্ষণ করে ফ্লাইটের, তারা ওকে বললেই কিন্তু ফ্লাইট উড়ান নেয় এবং সব ক্ষেত্রেই সেটা হয়। এবং আহমেদাবাদের যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনার পরেই ডিজিসিএ এর কিন্তু একটি গাইডলাইন বা একটি নোটিফিকেশন তারা ইস্যু করেছিল ডিজিসিএ এর তরফ থেকে এবং সেখানে কার্যত স্পষ্টভাবে বলা ছিল যে সমস্ত ফ্লাইট কিন্তু এই বোয়িং যত ফ্লাইট রয়েছে এয়ার ইন্ডিয়ার সমস্ত ফ্লাইট প্রথমে চেক করা হবে, সমস্ত ফ্লাইটকে চেক করা হবে, বোয়িং এর যতগুলো ফ্লাইট রয়েছে চেক করার পরে মূলত 787 ফ্লাইট যেটা রয়েছে তাদের সেটা চেক করাতে হবে 8 এবং 9, সেই ফ্লাইটগুলোকে চেক করে ডিজিসিএ কে রিপোর্ট দিতে হবে এবং সেই রিপোর্ট দেওয়ার পরে ডিজিসিএ যদি ওকে করে তবেই সেই ফ্লাইটগুলো উড়ান নিতে পারবে বলে এমনটাই কিন্তু জানা গিয়েছিল। কিন্তু এই মুহূর্তে আজকে যেটা দেখা যাচ্ছে আহমেদাবাদে এই ভয়াবহ দুর্ঘটনা এবং তারপরে একাধিকবার এয়ার ইন্ডিয়ার ফ্লাইটই কিন্তু খবরের শিরোনামে এসেছে।
হ্যাঁ,
আজকে সকালেও আমরা দেখেছি যে হংকং থেকে দিল্লিগামী ফ্লাইট যেটা 787, সেই বোয়িং 787ই কিন্তু প্রশ্নের মুখে পড়েছিল, কারণ হংকং থেকে উড়ান নেওয়ার পরেই অর্থাৎ টেক অফ করার পরেই যান্ত্রিক গোলযোগ, যান্ত্রিক ত্রুটি নজরে আসে পাইলটের। ইমিডিয়েট এটিসিকে জানালে সেই ফ্লাইটকে ইমিডিয়েট ল্যান্ডিং করানো হয় হংকংয়ে এবং সেই ফ্লাইট দিল্লি অবধি আসতে পারেনি। এবং আজকে কিছুক্ষণ আগেও যে খবর দেখা যাচ্ছে যে যেখানে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট ফের আরও একবার এয়ার ইন্ডিয়ার ফ্লাইট সেই বোয়িং ফ্লাইট এবং যেমনটা জানা যাচ্ছে যে বোয়িং 737 AI 9695 যে ফ্লাইট দিল্লি থেকে রাঁচির উদ্দেশ্যে বেরিয়েছিল, বিরসা মুন্ডা এয়ারপোর্টে সেটা ল্যান্ডিং করার কথা ছিল, কিন্তু দিল্লি থেকে যখনই উড়ান নেয় অর্থাৎ টেক অফ করে তারপরেই যান্ত্রিক গোলযোগ, কিন্তু এক্স্যাক্ট কি যান্ত্রিক গোলযোগ সেটা কিন্তু স্পষ্টভাবে জানানো হয়নি এয়ার ইন্ডিয়ার তরফ থেকে।
টেক অফ করে। ফলত রিয়া, এটা খুব স্বাভাবিক, কোথায় গলদ থেকে যাচ্ছে যে এই টেক অফ করার আগে যে ইন্সপেকশনের প্রয়োজনীয়তা থাকে সেটা কি ঠিকঠাক করে হচ্ছে না, সেটা নিয়ে প্রশ্ন উঠছে।
কিন্তু
অনেক ধন্যবাদ রিয়া তোমাকে। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রিয়া মাঝির সঙ্গে। আবারও যান্ত্রিক ত্রুটি Air India বিমানে, দিল্লি থেকে রাঁচিগামী এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক ত্রুটির কারণে নামতে পারল না বিরসা মুন্ডা এয়ারপোর্টে।